সৌদি আরব থেকে আসা দরিদ্র ও এতিম শিশুদের জন্য বরাদ্দ দুম্বার মাংস নিজেদের মধ্যে ভাগ করে নেওয়ার অভিযোগ উঠেছে জেলা প্রশাসনের কর্মকর্তাদের বিরুদ্ধেই। ১ নভেম্বর শনিবার দুপুরে পাবনা সার্কিট হাউসে দুম্বার মাংস ভাগাভাগির সময় সাংবাদিকদের কাছে হাতে নাতে ধরা পড়েন জেলা প্রশাসনের কিছু কর্মচারী।
ছবি তুলতেছেন কেন? না কি কি আগে শুনি, আগে কথা বলেন।
প্রতি বছর সৌদি আরবে হজের সময় কুরবানি করা হয় উট, দুম্বা, গরুসহ নানা পশু। প্রতি বছর লক্ষাধিক হাজি ইসলামী বিধান অনুযায়ী কুরবানি দেন। সৌদি সরকারের পরিসংখ্যান অনুযায়ী হজ মৌসুমে প্রায় ১০ লাখেরও বেশি পশু কোরবানি করা হয়, যার মধ্যে দুম্বা ও ছাগলের সংখ্যা সবচেয়ে বেশি। এই বিপুল পরিমাণ মাংস সৌদি সরকার বিশেষভাবে সংরক্ষণ ও প্রক্রিয়াজাত করে ইসলামী উন্নয়ন ব্যাংকের মাধ্যমে বিশ্বের দরিদ্র মুসলমানদের মধ্যে বিতরণ করে। Bangladesh এও প্রতি বছর সৌদি সরকারের পাঠানো এই মাংস আসে, যা মূলত এতিমখানা, মাদ্রাসা ও দরিদ্র মানুষের জন্য বরাদ্দ থাকে। সৌদি আরব থেকে আসা দরিদ্র ও এতিম শিশুদের জন্য বরাদ্দ দুম্বার মাংস নিজেদের মধ্যে ভাগ করে নেওয়ার অভিযোগ উঠেছে জেলা প্রশাসনের কর্মকর্তাদের বিরুদ্ধেই। প্রত্যক্ষদর্শীদের বরাতে জানা যায়, এতিমখানা ও মাদ্রাসার জন্য বরাদ্দকৃত মাংস জেলা প্রশাসনের কিছু কর্মচারী সার্কিট হাউসে বসে নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা করছিলেন। এ সময় সাংবাদিকরা উপস্থিত হলে তারা হাতে নাতে ধরা পড়েন। সাংবাদিকদের ক্যামেরা দেখেই অভিযুক্তরা মাংস ফেলে স্থান ত্যাগ করতে শুরু করেন। জানা যায়, একটি ট্রাকে মোট ১৬টি কার্টুনে প্রায় ৩২০ কেজি দুম্বার মাংস শুক্রবার রাতে পাবনায় পৌঁছায়। উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তাদের মাধ্যমে এতিমখানা ও মাদ্রাসায় বিতরণের কথা থাকলেও তার একটি বড় অংশ কর্মকর্তারা আত্মসাৎ করেছেন বলে অভিযোগ পাওয়া গেছে। তবে এ ব্যাপারে কেউই ক্যামেরার সামনে মুখ খুলতে রাজি হননি। ঘটনার পর জেলা প্রশাসক মফিজুল ইসলামের সাথে যোগাযোগ করা হলেও তাকে পাওয়া যায়নি।
নম্বরটি এই মুহূর্তে বন্ধ আছে।
অতিরিক্ত জেলা প্রশাসক জাহাঙ্গীর হোসেন জানান, তিনি বর্তমানে ঢাকায় অবস্থান করছেন।
আমি জানি না, আমি ঢাকায় আছি তো।
এতিমদের জন্য বরাদ্দ মাংস লুটপাটের এই ঘটনায় পাবনার সাধারণ মানুষের মধ্যে তীব্র ক্ষোভ ও ঘৃণার জন্ম দিয়েছে।